নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেওয়াজ করছেন। তো আমি কিন্তু অনেকদিন পর আপনাদের সামনে আজকে ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং একটা বিশেষ কারণে, সেটা হলো আপনারা যারা আমার নতুন দর্শক, আপনারা কিন্তু আমাকে কমেন্ট করছেন যে আরও পাল্টা চাই, আরও পাল্টা চাই। তো যারা পুরনো দর্শক আমার এই চ্যানেলের, তারা কিন্তু জানেন যে আমি প্রায় 100টার উপরে আমার ভিডিও হয়ে গেছে, বিভিন্ন ধরনের বিভিন্ন স্টাইলের পাল্টা কিন্তু আমি ভিডিও করেই ফেলেছি। তো পাল্টা কোনোদিনও পুরনো হবে না, ভিডিও পুরনো হয়ে গেলেও। তো ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলে পড়ে আছে, আপনারা জাস্ট প্লেলিস্ট বা আমার চ্যানেলে ঢুকে কিন্তু পেয়ে যাবেন সার্চ করলে। তো এনিওয়েজ, আজকে কিন্তু আপনারা যারা নতুন দর্শক এবং যারা আমার পুরনো শ্রোতা বন্ধুরা বা দর্শকরা আছেন, তো তাদের জন্য কিন্তু আজকে একটা ইন্টারেস্টিং পাল্টা নিয়ে আমি কিন্তু চলে এসেছি। এবং পাল্টাটা ইন্টারেস্টিং কেন? কারণ আমাদের বুঝতে হবে যে পাল্টাটা আমরা কেন প্র্যাকটিস করি। আমরা প্রচুর বিভিন্ন স্টাইলের পাল্টা প্র্যাকটিস করি কেন, এটা তো আগে বুঝতে হবে, নিজের কোশ্চেন করতে হবে নিজেকে। তো পাল্টা কিন্তু বেসিক্যালি আমার যেটা মনে হয়, প্রথম কথা গলার ফ্লেক্সিবিলিটির জন্য, তারপরের কথা যে স্বরের অবস্থান বা পিচ পারফেক্ট প্র্যাকটিস, যেটা আমরা বলি যে সা রে গা মা পা, এই যে পিচগুলো, যে আমার কোথায় সা আছে, কোথায় রে আছে, কোথায় গা, যে 12টা স্বর কোথায় কোথায় আছে, এগুলো কিন্তু আরও পাক্কা করে, আরও প্রমিনেন্ট করে। আমাদের গান গাইবার ক্ষেত্রে যদি পাল্টা বা সারগাম এই ধরনের আমাদের যদি রেওয়াজ করা থাকে, তো আমাদের কী হয়, আমরা সেটা কনফিডেন্টলি গাইতে পারি। কিন্তু এইগুলো আমরা যখন গান গাইতে পারি না, মানে কনফিডেন্টলি গাইতে পারি না, তখন কি হয়, গানগুলো আমাদের অতটা সুরেলা মনে হয় না, মনে হয় যে কিছু একটা মিসিং আছে। তো পাল্টা প্র্যাকটিস করা কিন্তু আপনাদের 8 থেকে 80 সবাই কিন্তু পাল্টা প্র্যাকটিস করবেন, গান প্র্যাকটিস না করলেও। তো এনিওয়েজ, চলুন আর বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিও টপিক শুরু করি। তো প্রথমে আমরা পাল্টাটার ডিজাইন বুঝে নিই। দেখুন, আজকে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে পিচ পারফেক্ট প্র্যাকটিস করার জন্য। গলা তো ফ্লেক্সিবল হবেই, কিন্তু তার সাথে আমাদের স্বরের যে পজিশনগুলো যাতে হঠাৎ করে বেসুরো না হয়ে যায় গান গাইতে গিয়ে। অনেক সময় আমরা এক একটা লাইন ভালো গাই, আবার বেশ কয়েকটা লাইন অজান্তেই সুর থেকে বেরিয়ে যায়, আউট অফ পিচ বা ডিপিচ হয়ে যায়। তো সেইগুলো কিন্তু আরও ভালো হবে এই রেওয়াজগুলো বা এই পাল্টাটা প্র্যাকটিস করলে। তো কি আগে বুঝতে হবে, বুঝে নিন, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা নোট করে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। কিন্তু দয়া করে আপনারা ভিডিওটা পুরো দেখবেন, কারণ আপনারা অর্ধেক ভিডিও দেখে তারপরে কমেন্ট করেন যে বুঝতে পারলাম না, আর এবং বেশি কথা বলি আমি। যাই হোক, বেশি কথা তো আপনাদের বোঝাতে গেলে বলতেই হবে, তার জন্য এই 8-10 মিনিটের ভিডিওতে কিছু শেখা যায় না। তো তাও আমি তো চেষ্টা করি যতটুকু আমার বড় হয়ে যাওয়ার পর ভিডিওটাকে কেটে আমি ছোটো করার চেষ্টা করি যে আপনাদের বোরিং ফিল না হয়। তো যাই হোক, ফার্স্টে পাল্টার প্যাটার্নটা বুঝুন, ঠিক আছে? ধরুন সা থেকে আমি শুরু করছি, সা সা, দুবার সা বলবো, সা সা, তারপরে রেতে যাব, রে রে, ঠিক আছে? তো সা সা রে রে। এইবার সা থেকে আমি গাতে যাব আবার, সা সা গা গা, তাহলে সা সা রে রে সা সা গা গা। তাহলে এটা যদি আমি তিন তালে করি, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেট ধিন ধিন ধা, যদি সোম থেকে ধরি তাহলে সা সা রে রে সা সা গা গা, কটা মাত্রা হলো? 8টা মাত্রা। সা সা রে রে সা সা গা গা, 8টা মাত্রা কিন্তু হলো। এবং এটা কিন্তু 16 মাত্রার একটা পাল্টা, মানে একটা লাইনেই কিন্তু 16টা মাত্রা আমরা মানে রেওয়াজ করব। তো অর্ধেক মাত্রা হয়ে গেল 8 মাত্রা। এইবার কি করছি, ডিস্টেন্স বাড়ছে, তো সা সা রে রে সা সা গা গা সা সা মা মা। এইবার 4 মাত্রা বাকি থাকে, মা সা রে গা, তাহলে কমপ্লিট। তাহলে কি হলো টোটালটা? সা সা রে রে সা সা গা গা সা সা মা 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 সা রে গা, এটা হচ্ছে ডিজাইন। তো সা সা রে রে সা সা গা গা সা সা মা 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 সা রে গা, এবং ধরে ধরে করবেন, তিন তাল চালাবেন, টেম্পো নিয়ে নেবেন 120 130, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তিট ধিন ধিন, সা সা রে রে সা সা গা গা সা সা মা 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 সা রে গা। এই হচ্ছে 16 মাত্রায় আমরা এই পুরো পাল্টাটাকে খাওয়ালাম তিন তালের ইয়েতে আর কি, তালে। তো এইবার এই প্যাটার্নটাই কিন্তু রিপিট হচ্ছে, অর্থাৎ রে থেকে যদি আমি শুরু করি, রে রে গা গা রে রে মা মা রে রে পা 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 রে গা মা। অসুবিধাটা কোথায় হবে? ধরুন রে রে গা গা অসুবিধা হচ্ছে না, রে রে মা মা, এই যে ডিস্টেন্সটা বাড়ছে, রে রে মা মা রে রে পা পা, এই জাম্পটা, এটা ভাবতে আপনাদের প্রথমে অসুবিধা হবে যারা নতুন শিখছেন, এবং যারা অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েট তারা তো মোটামুটি পারবেন। প্রথমে এটাকে কিন্তু আপনাদের পিছে, আপনাদের সায়ের উপরে, পুরুষ মহিলা আপনাদের যে যার নিজস্ব সা বা স্কেল বা পিচ যেটা আমরা বলি, এটার উপরে করবেন। আর 2 নম্বর কথা, প্রথমে কি করবেন, চেষ্টা করবেন, যারা একদম বিগিনার্স তারা তো হারমোনিয়াম বা কিবোর্ড বাজিয়ে করবেন, যারা একটু ইন্টারমিডিয়েট তানপুরার সাথে সবে রেওয়াজ শুরু করেছেন বা অনেকটাই মানে পারেন তারা তো তানপুরায় করবেন। এবং যারা আমার মতো, আমি কি করি, কোনো রেওয়াজ আপনাদের আগেও বলেছি, তানপুরায় তো গাই, তার সাথে সাথে হারমোনিয়ামও বাজাই, যাতে আমার নিজের ভুলটা আমি নিজে পারি। কারণ আমার সামনে আমার কোনো স্যার বা আমার কোনো গুরু বসে থাকবে না আমি যখন বাড়িতে রেওয়াজ করবো, তাহলে ভুলটা আমাকে কে ধরিয়ে দেবে? Harmonium obviously. তো শুধু তানপুরায় করে যাব কিন্তু ভুল বুঝে মানে আন্দাজে আমি বেসুরে গেয়ে যাব, এটাও কিন্তু ঠিক না, কাম্য না এটা।
তো আমি কি করি যে আমি তানপুরা গেয়ে নিলাম, তারপরে আমি সেটাকে চেক করি এবং রেকর্ডিংও করি মোবাইলে যে আগে সুরে হয়েছে কি না। অনেক সময় কী হয়, আমরা যখন রেওয়াজ করি তখন তো হয়ে যায়, যেই ওই মানে কোনো রেকর্ডিংগুলো আপনি নিজে করে দেখবেন, রেওয়াজের রেকর্ডিং, সেটা আপনি একদিন পরে গিয়ে শুনবেন, দেখবেন কত ঘাটতি আছে রেওয়াজে। তো কী করবেন, একবার তানপুরায় করবেন, একবার হারমোনিয়ামে, এইভাবে কিন্তু প্র্যাকটিস তুলবেন বিষয়টা। তাহলে রের লাইনটা কী হলো, রে রে গা গা রে রে মা মা রে রে পা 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 রে গা মা, কমপ্লিট। এবার গায়ে লাইন, গা গা মা মা গা গা পা পা গা গা ধা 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 গা মা পা। তাহলে গা গা মা মা গা গা পা পা গা গা ধা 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 গা মা পা। তারপরে মায়ের লাইন, মা মা পা পা মা মা ধা ধা মা মা নি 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 মা পা ধা, মা মা পা পা মা মা ধা ধা মা মা নি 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 মা পা ধা। তারপরে পায়ের লাইন, পা পা ধা ধা পা পা নি নি পা পা সা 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 পা ধা নি। চাইলে আরেকটু উপরে যেতে পারেন, যারা উপরে করা যায়। উপরে যেতেই হবে আমাদের সবাইকে, একদিন না একদিন উপরে যেতেই হবে, কিন্তু উপরেই যে সবসময় যেতে হবে কোনো দরকার নেই, মধ্য সপ্তকে আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, তো পা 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 ধা ধা পা পা নি নি পা পা সা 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 পা ধা নি, ধা থেকে ধা ধা নি নি ধা ধা সা সা ধা ধা রে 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 ধা নি সা, এই অবধি আরামসে কমফোর্টেবল আপনারা সবাই যেতে পারবেন। সা রে অবধি গেলাম। তো এইটুকুই আমি ওভারঅল আপনারা সবাই প্র্যাকটিস করবেন। তারপরে চাইলে আপনারা একটা দুটো লাইন এক্সটেন্ড করতে পারেন, মানে উপরের সপ্তকে। আমি করছি না, কারণ আমার আজকের গলার অবস্থা আপনারা শুনেই বুঝতে পারছেন, এই গরম ঠান্ডার মধ্যে খুব খারাপ। তো তবুও আপনাদের ভিডিওস করতে হয়, সেই জন্য কিন্তু ভিডিওস করছি, কিন্তু গলাকে বেশি প্রেশার দিচ্ছি না। তো এবার অবরোহণটা আমাদের বুঝে নিতে হবে। কি অবরোহণ প্রথমে বুঝে নিন। উল্টো দিকে নামবো, সা সা নি নি সা সা ধা ধা সা সা পা পা, তারপরে পা সা নি ধা, এরকম। তো সা সা নি নি সা সা ধা ধা সা সা পা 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 সা নি ধা। এবার নি থেকে নি নি ধা ধা নি নি পা পা নি নি মা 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 নি ধা পা। তারপরে ধা থেকে ধা ধা পা পা ধা ধা মা মা ধা ধা গা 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 ধা পা মা। তারপরে পা থেকে পা পা মা মা পা পা গা গা পা পা রে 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 পা মা গা। তারপরে মা থেকে মা মা গা গা মা মা রে রে মা মা সা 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 মা গা রে। তারপরে গা থেকে গা গা রে রে গা গা সা সা গা গা নি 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 গা রে সা।
এই তো টোটাল প্যাটার্ন কিন্তু খুব সহজ, মানে যেভাবে আমি বুঝিয়ে দিলাম। এবং এটা প্রথমে সারগাম, তারপরে আকারে চেষ্টা করবেন যে আ, তারপরে রে থেকে। তো আমি বেশি বড় করছি না, সারগাম এবং আকার। আমার গলার কন্ডিশনটা আজকে খুবই খারাপ এই সপ্তাহে ধরে, তো আপনারা কিন্তু বুঝে গেছেন যে পাল্টা পাল্টা জাস্ট সুরে প্র্যাকটিস করা। এই প্যাটার্নটা প্র্যাকটিস করলে আপনাদের দেখবেন খুব তাড়াতাড়ি গলায় যে সুরগুলো বুঝতে অসুবিধা হয় না গানের, সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। এইভাবে করে দেখুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন ভিডিওটা। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। যারা আমার কাছে অনলাইন পার্সোনাল ক্লাস করতে চান তারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আমি শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি ক্লাস করাই এবং সেটা শুধুমাত্র অনলাইনে। অফলাইন ব্যাচ খুব তাড়াতাড়ি আমি চালু করব, কিন্তু এখন শুধুমাত্র অনলাইনে শেখাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে। ধন্যবাদ।